Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আমি নিজে ব্যবহার করি এমন একটা শরীর বন্ধের ইসলামী তাবিজ দিব। এতটা শক্তিশালী, এতটা কার্যকর, যেটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন আপনার শরীর বন্ধ থাকবে, প্রোটেক্টেড থাকবে, 100% শিওর থাকেন এবং কোনো ধরনের জাদুটোনা, বান, কুফুরি কালাম, জিনভূত কিচ্ছুই আপনার স্পর্শ করতে পারবে না। তো পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমোতে, হোয়াটসঅ্যাপে বা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আর যদি কারোর একান্ত বই প্রয়োজন হয় আমাদের থেকে, তাহলে আমাদের থেকে বইও নিতে পারবেন। আর যদি কারো বান, জাদুটোনা ইত্যাদি কোনো কাজ থাকে বা কারোর যদি শরীর বন্ধের তাবিজও প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারেন। আমি 1000% গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি তাবিজ ব্যবহার করবেন, ওই সময় যদি কোনো তান্ত্রিক যদি আপনাকে একটা ফুলের টোকা দিতে পারে, তাহলে আপনার সম্পূর্ণ যাবতীয় যত ক্ষতি হবে সম্পূর্ণ কিছু মানে আমি ফ্রিতে করে দেবো। এতটুকু আমি এনশিওর করতে পারি যে আপনি এই নকশাটা ব্যবহারের ফলে আপনার কোনো প্রকার মানে কোনো তান্ত্রিক, গুণিন, কবিরাজ যত বড়ই হয়ে যাক, কবিরাজের বাবাও যদি হয় আপনার কিচ্ছু করতে পারবে না। তো স্ক্রিনে দেখেন নকশাটা 16টা ঘরের নকশা, এটা একটা মঘা নকশা। আপনি যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবেই লিখতে হবে। নকশাটা লিখতে হবে আপনাকে শনি অথবা মঙ্গলবার দিনে লিখলে সবথেকে বেটার হয়। অন্যান্য দিনে লিখতে পারবেন, তবে পাক পবিত্র হয় শনি বা মঙ্গলবার দিনে আসরের সময় যদি এই নকশাটা ভুজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা লেখার চেষ্টা করবেন। জাফরান কালি যদি না ম্যানেজ করতে পারেন তাহলে লাল কলম দ্বারা লিখবেন। একলা একা নির্জনে এক ধ্যানে বসে এই নকশাটা লিখবেন। লিখার পরে আপনাকে নকশাটা অষ্টধাতুর তাবিজে ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে অষ্টধাতুতে যদি ব্যবহার করেন তাহলে নকশাটা আপনার নষ্ট হবে না, কোনো তান্ত্রিক বা গুণিন কবিরাজ কিছু আপনার নকশাটা নষ্ট করতে পারবে না। আর যদি আপনি মনে করেন নর্মাল মাদুলিতে ব্যবহার করেন তাহলে অনেক সময় দেখা যায় যে জিনিসটা নষ্ট হয়ে যায় বা এটার কার্যকর ক্ষমতাটা নষ্ট হয়ে যায়। তো আমি এই জন্য বলছি যে রেকমেন্ড করি যে এটা হচ্ছে অষ্টধাতুর তাবিজের মধ্যে বা মাদুলিতে ভরে তারপরে ব্যবহার করবেন, তাহলে আপনার কাজের ফলাফলটা বা তাবিজটা চিরস্থায়ী থাকবে। আর রূপার তাবিজে যদি ভরে ব্যবহার করতে পারেন তাহলে তো কথাই নেই, সেটা সারা জীবনই স্থায়ী থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে সরাসরি ফোনে কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।